আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মোটর কন্ট্রোলারের শর্টকাট কানেকশন কিভাবে করতে হয়। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা নতুন কালার মিলাতে পারেন না, কালার মিলাতে গেলে অনেক সমস্যায় পড়েন, মোটরটি সঠিকভাবে ঘোরাতে পারেন না, মোটর ঘুরলেও লোড নেয় না, এরকম সমস্যা যারা পড়েন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ করে দেখলে আপনারা ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। আজকে আমি 5টি স্টেপ বলে দেব। এই 5টি স্টেপ ফলো করলে আপনারা যে কোনো মোটর ঘোরাতে সক্ষম হবেন ইনশাল্লাহ। এই 5টি স্টেপ ফলো করলে আপনারা সব ধরনের মোটরই ঘোরাতে পারবেন। আর কথা বাড়াবো না, এখন প্র্যাকটিক্যালি করে দেখাবো। তো সর্বপ্রথম আপনারা মোটরের 3 ফেজ যে লাইন থাকবে, এই 3 ফেজ লাইন কালার মিলিয়ে সংযোগ করে দেবেন। ক্যামেরাতে দেখতে পাচ্ছেন আমি কালার মিলিয়ে সংযোগ করে দিয়েছি তিনটি তার। প্রথমে আপনারা কালার মিলিয়ে এভাবে সংযোগ করে দেবেন এবং এলকি দিয়ে ভালো করে নাটগুলো টাইট করে দেবেন। এখন আমি মোটরের যে সেন্সর আইসির 5টি তার থাকবে, এই 5টি তার কালার মিলিয়ে লাগিয়ে দেব। আপনারাও সেন্সরের 5টি তার কালার মিলিয়ে সংযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন মোটরের যে আইসির 5টি তার থাকে, এই 5টি তার কালার মিলিয়ে লাগিয়ে দিয়েছি। এখন পিকআপের সকেটটি লাগিয়ে দেব। আমাদের চাবির যে লাইন আছে, এই চাবির লাইনটা এই পজিটিভের সঙ্গে জুড়ে দেব এবং আমাদের চার্জারের যে পজিটিভ লাইন আছে, পজিটিভের সঙ্গে পজিটিভ লাগিয়ে দেব এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ লাগিয়ে দেব। এখন পিকআপ দিয়ে দেখব মোটরটি ঘুরতেছে কি না। দেখতে পাচ্ছেন মোটর ঘুরতে যাচ্ছে কিন্তু ঘুরতেছে না।
হালকা করে ঠোকা দিচ্ছে একটু। তো এখন আমরা দ্বিতীয় স্টেপে যাব। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় স্টেপে আমি নীলটা কালার রাখছি, সবুজ এবং হলুদ এই দুটো কালার চেঞ্জ করে দিয়েছি। এখন পিক আপ দিয়ে দেখব মোটরটি ঘোরে কিনা। দেখতে পাচ্ছেন ছেড়ে দিচ্ছে আবার ধরতেছে, এরকম অবস্থা হচ্ছে, ছেড়ে দিচ্ছে হয়ে যায়। তাহলে বুঝতে পারলাম আমাদের কানেকশান ঠিক হয়নি। তো আমরা তৃতীয় স্টেপ ফলো করব। তো দেখতে পাচ্ছেন এবার সবুজটা কালার রাখছি, নীল এবং হলুদ এই দুটো কালার চেঞ্জ করে দিয়েছি। এখন দেখব মোটরটি ঘোরে কিনা। দেখতে পাচ্ছেন মোটর ঘুরতে যাচ্ছে কিন্তু ঘুরতেছে না, উল্টা পাল্টা ঘুরতেছে। কানেকশান আমাদের ঠিক হয়নি। তো এখন চতুর্থ স্টেপে যাব। দেখতে পাচ্ছেন চতুর্থ স্টেপে হলুদটা কালার রাখছি, নীল এবং সবুজ, নীল এবং সবুজ এই দুটো কালার চেঞ্জ করে দিয়েছি। এখন পিক আপ দিয়ে দেখব মোটরটি সঠিকভাবে ঘোরে কিনা। তো দেখতে পাচ্ছেন মোটরটি সঠিকভাবে ঘুরতেছে এবং সামনের দিকে ঘুরতেছে। তো আমরা ব্যাক গিয়ারের সকেটটা লাগিয়ে দিয়ে আমি দেখাচ্ছি ব্যাগেও ঘুরবে। এখন ব্যাক গিয়ারের সুইচটা দিয়ে দেখব ব্যাগে ঘুরতেছে কিনা।
দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু পিছন দিকে ঘুরতেছে, এখন পিছন দিকে ঘুরতেছে। এবং ব্যাগের সুইচটা যদি বন্ধ করে দিই, অফ করে দিলাম, এখন দেখুন সামনের দিকে ঘুরবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আপনারা এই পাঁচটি স্টেপ ফলো করলে যে কোনো মোটর ঘুরবে। তো এখনও আমাদের একটি স্টেপ বাকি রয়েছে, এটা চতুর্থ স্টেপ। পঞ্চম স্টেপে আমরা সবগুলো কালার অমিল করে দেব। তো দেখতে পাচ্ছেন তিন তারই আমি কালার চেঞ্জ করে দিয়েছি, কোনোটার সঙ্গে কোনোটারই মিল নাই। তো এখন পিক আপ দিয়ে দেখব মোটরটি ঘুরতেছে কি না। দেখতে পাচ্ছেন মোটরটি ঘুরতেছে না, ঠিক আগের মতোই হচ্ছে, ঘুরতে চাচ্ছে চাচ্ছে না এরকম। প্রথম স্টেপে আপনারা তিনটাই কালার মিলিয়ে সংযোগ করে দেবেন, দেখবেন মোটর ঘোরে কিনা। যদি মোটর না ঘোরে, দ্বিতীয় স্টেপে আপনারা হলুদটা কালার রাখবেন, সবুজ এবং নীল এই দুটো কালার চেঞ্জ করে দেবেন। তৃতীয় স্টেপে আপনারা সবুজটা কালার রাখবেন, হলুদ এবং নীল এই দুটো চেঞ্জ করে দেবেন। চতুর্থ স্টেপে আপনারা নীলটা কালার রাখবেন, সবুজ এবং হলুদ এই দুটো চেঞ্জ করে দেবেন। পঞ্চম স্টেপে তিনটাই কালার অমিল করে সংযোগ করে দেবেন। এই পাঁচটি স্টেপ ফলো করবেন। এই পাঁচটি স্টেপ ফলো করলে আপনাদের যে কোনো মোটর, যে মোটরই হোক না কেন, সব মোটরই ঘুরবে ইনশাল্লাহ, ঘুরবেই ঘুরবে। সর্বপ্রথম আপনারা এই থ্রি ফেজের লাইন কালার চেঞ্জ করে দিয়ে ঘুরিয়ে দিয়ে দেখবেন। যদি এই পাঁচটি স্টেপ ফলো করার পরেও যদি আপনাদের মোটর না ঘোরে, সেক্ষেত্রে আবার আপনারা পুনরায় কালার মিলিয়ে সংযোগ করে দেবেন এবং মোটরের সেন্সর আইসি যে পাঁচটি তার থাকবে, এই পাঁচটি তারের মধ্যে লাল এবং কালো এই দুটি তার কালার মিল রেখে হলুদ, সবুজ, নীল যে তিনটি তার থাকবে, এই তিনটি তার আপনারা সেমভাবে ঘুরিয়ে দিবেন। হলুদটা কালার রাখবেন, নীল সবুজ এই দুটো কালার চেঞ্জ করে দেবেন। দ্বিতীয়ত আপনারা নীলটা কালার রাখবেন, হলুদ সবুজ এই দুটো চেঞ্জ করে দেবেন। এরকমভাবে 5 বার আপনারা চেঞ্জ করতে পারবেন। এরকমভাবে যদি আপনারা 5 বার চেঞ্জ করে দেন আপনাদের মোটর একবার একবার ঘুরবেই ঘুরবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।